আল্লাহ হলেন রহমান, আল্লাহ হলেন রহিম। তারপরে আমরা নামাজের ভিতরে পড়ে নিলাম মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিনের মালিক। জোরে বলেন কিসের মালিক? বিচার দিনের মালিক। শেষ বিচার কার হাতে? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি বিন্দু পরিমাণ সওয়াব করেন, সেই সওয়াবও আপনি আল্লাহর কাছে পাবেন। আর আপনি যদি বিন্দু পরিমাণ গুনাহ করেন, সেই গুনাহের কারণেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। কি করতে হবে? জবাবদিহি করতে হবে। শেষ বিচারের দিন একমাত্র রবের হাতে, একমাত্র আল্লাহর হাতে। রব সেই দিন বিচার করবেন। সেই দিন বাংলাদেশের সুপ্রিম কোর্ট থাকবে না, সেদিন জাতিসংঘের মহাসচিবের বেল নাই, শেখ হাসিনার বেল নাই, কারো বেল নাই, কারোই নাই। সেদিন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, শুধু মুত্তাকি ইমানদার যারা, তাদেরকে রব্বুল আলামিন ডেকে ডেকে আনবেন। আর সুপারিশকারী হিসেবে দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন মরুর দুলালি মা আমিনার নয়নমণি নবীকে সুপারিশ করার অনুমতি দিবে। আমার নবীজি সিজদায় পড়ে যাবে। আল্লাহ বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি কেন কান্না করেন, কি হয়েছে? দয়ার নবী বলবে, আল্লাহ আমার যত উম্মত আছে রব্বুল আলামিন আমার উম্মতকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে রাসূল আপনি মাথা উঠান, আপনার যত উম্মত আছে, যত গুনাহগার উম্মত আছে, আমি রব্বুল আলামিন আপনার গুনাহগার উম্মতদেরকে মাফ করে দিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। পড়েন, দয়ার নবী আর আসবে না জগতে। হাসরের দিনে উম্মত বিনে, হাসরের দিনে উম্মত বিনে যাবে না নবীজি জান্নাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
আমার নবীজি একবার নয়, দুইবার নয়, সাতবার নবীজি সিজদায় পড়ে যাবেন। আল্লাহ পাক নবীজির দোয়া সাতবার কবুল করবে। হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার আমার হিসাব পুঙ্খানুপুঙ্খভাবে হিসাবটা নেবে। আপনি কি করেছেন যৌবনকালে, আপনি বৃদ্ধাকালে কি করেছেন, আপনি আপনার স্ত্রীকে পর্দায় রেখেছেন কিনা, আপনি কি করেছেন, সব কিছু আপনি হালাল খেয়েছেন নাকি হারাম খেয়েছেন, সব কিছুর হিসাব একদিন আল্লাহ পাক নেবেন। হিসাবটা কে নেবেন? আল্লাহ পাক পঙ্খ পড়বে। সেদিন সকলে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। একমাত্র আমার নবী, দয়ার নবী, মায়ার নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সাফায়াতের অধিকার হাতে যে আপনার, সাফায়াতের অধিকার হাতে যে আপনার, তরায়া নিও গো উম্মত গুনাহগার, দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিও নবীজি পর্দা উঠিয়া, করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, তরায়া নিও গো উম্মত মোরে, দয়া যে করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক কে? কথা বলেন, বিচার দিনের মালিক কে? আপনি আপনার জীবনে কি করেছেন সব কিছুর বিচার কবে হবে? হাসরের ময়দানে বিচার হবে।